তার উদ্দেশ্য করা না। এটা আমরা এই যে আমার কোচ প্লাস ফ্রেন্ড বিল্লালও জানে যে আমরা ফ্রি থাকলেই খেলি, বা ফ্রি থাকলে আমরা আমাদের একাডেমি আছে এ টু জেড।
ওইদিকে যান না, ওইদিকে।
তো এ টু জেড যে আমাদের একাডেমি যেটা, ওইখানে আমি চলে যাই, যেহেতু নিজের একাডেমি, ওইখানে হেড কোচ, আমি ওটার ভাইস প্রেসিডেন্ট। সো ফিটনেস করি, খেলি, ভালো লাগে আর কি। অবসর সময় মানে আজারার সময় কাটাই না আর কি, হয় খেলি, ফিটনেস করি অথবা এই আর কি, এইভাবেই চলে।
আপনাদের একাডেমির নাম কি আর কোথায় এটা?
A to Z,
A to Z sports club, এটা আমার
এবার তো third division,
A to Z sports club আছে মিরপুর পল্লবীতে আর কি।
মিরপুর বারোতে।
এবার তো মনে হয় থার্ড ডিভিশনে খেললো।
আমাদের কোয়ালিফাই খেলছে।
কোয়ালিফাইং
হ্যাঁ, বাহ, আপনি ভালো করে জানেন।
সুপার লিগে।
আরে thank you.
ভাই, অভিনয়টা কেমন দেখতেছে?
যাই হোক,
মানে অভিনয় করা কঠিন নাকি ক্রিকেট খেলাটা কঠিন?
যেহেতু যখন মানে ক্রিকেট খেলতাম তখন হয়তো অভিনয়টা কঠিন, এখন অভিনয় করি, ক্রিকেটটা তো আগে থেকেই ভালোবাসি, সো দুইটাই মানে এখন না অভিনয় থেকে ক্রিকেটটা মনে হয় একটু কঠিন, কারণ প্র্যাকটিসে ওই যে খেলি না যে রেগুলার, এই জন্য।
বাংলাদেশ ক্রিকেট তো নিশ্চয়ই ফলো করেন, প্রিয় ক্রিকেটার কি আপনার?
আমার মানে বাংলাদেশের বেস্ট ওপেনার মনে হয় তামিম ইকবাল ভাই, পছন্দ করি খুব, এবং আমি নির্দ্বিধায় বলতে পারি মাশরাফি ভাইকে খুব পছন্দ করি, সাকিব আল হাসানকে পছন্দ করি অ্যাজ এ ক্রিকেটার। জানি না এটা বলার পর মানুষ কীভাবে, আমি বারবার বলতেছি as a cricketer, as a player হিসেবে আমি মাশরাফি ভাইকে খুব পছন্দ করি, সাকিব আল হাসানকে পছন্দ করি, আমি তামিম ইকবাল ভাইকে পছন্দ করি, আমি মুশফিক ভাইকে পছন্দ করি, রিয়াদ ভাইকে পছন্দ করি।
তাহলে
মানে পঞ্চতাণ্ডব হচ্ছে আমার চোখের বেস্ট একটা, মানে এই পাঁচজন থাকলে মনে হয় আমি ম্যাচ জিতবো, আমরা জিতবো আর কি, ওই ফিলটা আমার থাকে।
ওই স্পিরিটটা থাকা যায়।
বাট এখন পেস বোলার হিসেবে নাহিদ রানাকে আমার ভালো লাগে, হ্যাঁ, তো নুরুল হাসান সোহান বন্ধু মানুষ, ওর ব্যাটিং এবং উইকেট কিপিং।
এ দলের ক্যাপ্টেন হয়েছে।
হ্যাঁ, এই বন্ধু তোমার কংগ্রেচুলেশন।
বন্ধুকে শুভেচ্ছা জানাই দেন।
এই তো ইচ্ছা করে ভাই, কিন্তু মানে ইচ্ছা তো করে, যাবো ইনশাল্লাহ এবার।
যাওয়া হয় নাকি মাঠে বসে খেলা দেখা হয় নাকি?
একসময় দেখছি ভাই, আমরা একসাথেই দেখছি ভাই।
আমরা
এখন এখন কি ব্যস্ততার
এক
স্টেডিয়ামে যে খেলা দেখতাম।
কারণে যান না, নাকি অন্য কোনো কারণে?
না, এখন যাওয়া হয় না আসলে, হয় বা নিজের কাজ থাকে, শুট থাকে, অথবা এই যে যাওয়া হয় না, আহ সবকিছু মিলে যাওয়া হয় না আর কি। বাট আমরা একটা সময় ভাই, আমরা মনে হয় আমরা টেস্ট ক্রিকেটও দেখতাম, পাঁচ দিনও টেস্ট দেখছি, ধরেন প্রতিদিন গেছি, বসে রয়েছি, খেলা দেখতেছি, হাততালি দিতেছি, এইভাবে বসে রয়েছি, মানে এরকম সময় কাটিয়েছে আমরা ফ্রেন্ডসরা।
মানে ব্লাড গ্রুপ ক্রিকেট পজিটিভ বলা যায় নাকি?
হ্যাঁ, সি পজিটিভ বলতে পারেন।
লাস্ট একটা প্রশ্ন পাবেল ভাই, আসলে আমরা একের পর এক ম্যাচ হারি, হারার পর আমরা বলি যে খেলাই দেখবো না, আজানটা শেষ।
আজান আজান দিতেছে, আজান দিতেছে, আজান দিতেছে, আজান।